লাগাই দেওয়া যাবো ভাই। হ্যাঁ দেখি ধরেন, দেখি সরেন, এক সাইড হন। দেখতে পাচ্ছেন আজকে পূজা, এই যে হিন্দুরা আজকে পূজা ডুবাবে। ভাই লাগাই দিয়ে যাবো। লাগানি করবো আপনার রিপোর্টটা তো তিনশো টাকায় দেয় ভাই, অরিজিনাল আপনার জন্য আড়াইশো টাকা রাখা যাবো। লাগাই দেবো? হ্যাঁ
একশো তিরিশ টাকা মতো ভাই। কটা বাজে?
তিনটা বাজে ভাই। কি পান কি পান? এই ভাই, এই দোকানের সামনে কাজ করলে হবো না। পূজা পূজা হিন্দু পূজা। এই ভাই লাগাবেন? ভালো পিস লাগালে তিনশো টাকা পড়বো, বুঝলেন? হ্যাঁ লাইভ পারি। এই কাকা বহেন, এই মুরব্বী মুরব্বী বহেন, নাইলে বাইরান, লাইভ চলতেছে। সবাই একটি করে লাইক দিয়ে যান ভাই, আজকে পূজা ডুবাইতেছে, পূজা লাইভ চলতেছে। শেষ আজকে।
আজকে শেষ বিশ টাকা শেষ না।
আজকে হিন্দুদের পূজা, তো আজকে তাদের পূজার শেষ দিন, আজকে পূজা ডুবাবে। আজকে যে বৃষ্টি হইলো মানে অসামাজিক। এই যে দেখতে পাচ্ছেন হিন্দুদের পূজা যাচ্ছে, তো তাদের ধর্ম তাদের, আমার তো কিছু না। তো যাই হোক, আমরা একটা লাইভ করলাম। আজকে পূজারা তাদের পূজা ডুবাবে, দেখতে পাচ্ছেন। সবাই একটা করে লাইক দেন, লাইক। আরো দেখতে পারবেন অনেক পুজো আসবে আমাদের এখানে। দেখতে পাচ্ছেন তারা পূজার উৎসব পালন করতেছে। রাস্তাঘাটে অনেক লোকজন দেখার জন্য ভিড় জমাইছে, দেখতে পাচ্ছেন। তো তাদের আজকে পূজার উৎসব, তাদের আজকে শেষ পূজা, পূজা অনুষ্ঠান চলতেছে। আজকে তাদের পূজা, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। কি হচ্ছে? ওই পাশে পুলিশ আসছেন, গার্ড দিতেছেন, তাদের জন্য রাস্তা ক্লিয়ার করতেছেন। এই পূজার উৎসব। তো ভাই সবাই একটি করে লাইক দিবেন যারা ভিডিওটা দেখতেছেন। আপনাদেরকে সরাসরি লাইভে দেখাইতেছি, আরো দেখতে পারবেন। কেবল পূজা হওয়া শুরু, আরো আসবে। না লাইভ করতেছি রে, দেখতে পারবেন আরো পূজা আসবে কিছু।